আর কোনো নির্বাচনে অংশ নিতে চান না বলে আবারও জানিয়ে দিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, হাঙ্গেরি সফর শেষে দেশে ফিরে সাংবাদিকদের সাথে আলাপকালে এরদোগান স্পষ্টভাবে বলেন, আবার নির্বাচিত হওয়া বা প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা আমার নেই। দেশের সুনাম বৃদ্ধি করাই আমাদের একমাত্র লক্ষ্য। তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন, আমরা একটি নতুন যুগে বাস করছি। তুরস্ক বদলে যাচ্ছে, বিশ্ব বদলে যাচ্ছে। আপনারা কি মনে করেন দ্রুত পরিবর্তনশীল এই পৃথিবীতে তুরস্কের সেই পুরনো সংবিধান দিয়ে আমরা কিছু অর্জন করতে পারব, যা অভ্যুত্থানের সময় তৈরি এবং অভ্যুত্থানবাদী মনোভাব ধারণ করে? প্রায় 2 যুগ ধরে তুরস্কের প্রধানমন্ত্রিত্ব ও প্রেসিডেন্ট পদে আছেন এরদোগান। একাধারে 25 বছর দেশ পরিচালনার পর তার এমন ঘোষণা নতুন রাজনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। এরদোগান 2023 সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় বলেছিলেন এটি তার শেষ নির্বাচন। যদিও তুর্কি সংবিধান অনুযায়ী নির্বাচনের তারিখ এগিয়ে আনা হলে তার জন্য আরেকবার প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, মুসলিম বিশ্বের আইকন রেসেপ তাইয়িব এরদোগান তার এই প্রেসিডেন্ট পদে অংশগ্রহণ করা না করা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন এবং সংবাদটি সকলকে জানার জন্য শেয়ার করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।